Islam এর অবশ্য কর্তব্য যে নিয়মাবলী আছে তার মধ্যে কলেমা, নামাজ, roza, হজ, যাকাত, এগুলোর কথা বারবার বলে থাকেন ইসলামী পণ্ডিতেরা। কিন্তু কোনো কারণবশত যদি একজন লোক এর কোনো একটা পালন করতে না পারেন সঠিকভাবে, তাহলে সে কি সম্পূর্ণভাবে ধর্মবিরোধী কাজ বলে সেটা গণ্য হবে? প্রথমে উল্লেখ করি, যখন আইসিসি ক্রিকেট খেলা চলছিল এবছরে, তখন একজন মৌলানা সাহেব, তিনি ভারতের ফাস্ট বোলার mohammed shami, যে খুবই সফল বোলার হিসাবে এই টুর্নামেন্টে পারফর্ম করেছে, সে খেলার মাঠে বসে সে কিছু ফ্রুট জুস বা কিছু ড্রিঙ্কস সে পান করছিল, কারণ এই গরম এবং ফাস্ট বোলারদের যে পরিশ্রম, তাদেরকে কিছু না কিছু তরল পদার্থ, কিছু জল, ফ্রুট জুস বা কোনো হেলথ ড্রিঙ্ক কিছু পান তাদের করতেই হয়। সেরকম জায়গায় তিনি যখন করছিলেন তখন ভয়ানক আপত্তি উঠেছে, আপত্তি তুলেছেন একজন ভারতের maulana shahabuddin রাজভি বেরেলভি। তিনি একেবারে বলছেন যে ভয়ানক রকমের অন্যায় কাজ করেছেন, যে Shami is a criminal, will have to answer to God. তাহলে এইভাবে তাকে বলছে। শুধু তাই না, সেখানেই শেষ হয়নি, যে সে roza না রেখে সে অপরাধ করেছে, committed a crime, he should not do this. In the eyes of Shariat he is a criminal, he will have to answer to God. হ্যাঁ, তিনি যদি এই শরীয়তি নিয়ম কানুন ভেঙে থাকে, তিনি আল্লাহর কাছে আনসারেবল, তিনি তার কাছে জবাবদিহি করবে কেন সে ভেঙেছিল, সে জবাবদিহি তিনি করবেন। কিন্তু এই নিয়ে এই শাহাবুদ্দিন সাহেবের এত মাথা গরম কেন? শুধু তাই না, এরই কয়েকদিন পরে হোলির দিনে মোহাম্মদ শামির কন্যা, সে কতটা বয়স তার ছিল আমরা জানি না, সে সম্ভবত বন্ধু বান্ধবের সাথে সেই রঙের খেলায় পার্টিসিপেট করেছে, সেখানে সে তার গায়ে রং লাগিয়েছে। এই নিয়ে ঠিক ওই আর এক, অর্থাৎ কেউ না কেউ মোহাম্মদ শামির পিছনে লেগেছিল, সে একেবারে সেই শাহাবুদ্দিন পর্যন্ত পৌঁছে দিয়েছে খবর। সে আবার বলল যে এই মেয়ে সে আবার সেই শরীয়ত ভঙ্গ করেছে, সে যদি বাচ্চা মেয়ে হয়ে থাকে তাহলে খুব কিছু অন্যায় হবে না, কিন্তু সে যদি বড় হয়ে থাকে তখন তার অন্যায় হয়েছে, শরীয়তি নির্দেশ অমান্য করেছে এবং তার জন্য তাকে তওবা করতে। এই কেউ এভাবে বেহেশতে যাবে কিনা, বেহেশতের পথ আটকে যাবে কিনা, সেটা শাহাবুদ্দিন সাহেবের এত মাথা গরম হওয়ার কারণ কি?
তিনি একজন ইসলামী ধর্মের প্রিচার হিসাবে, রক্ষক হিসাবে তিনি বলতে পারেন যে না, তোমাদের এগুলো করা ঠিক নয়, তোমরা এগুলো করবে না, ভবিষ্যতে করবে না, এবং যা করেছো এটা তোমাদের ঠিক কাজ হয়নি। কিন্তু সে ক্রিমিনাল, এই জাজমেন্ট দেওয়ার জন্য শাহাবুদ্দিন সাহেবকে কে অথরিটি দিয়েছে? কারণ রোজ হাসরের ময়দানে সে সময় কেয়ামতের পরেই স্বামীকে যার কাছে জবাবদিহি করতে হবে, মৌলানা শাহাবুদ্দিনকেও সেই তার কাছেই জবাবদিহি করতে হবে। কাজেই এই বিষয়টাকে এভাবে না দেখলে তারা মানুষের উপরে, অর্থাৎ এই যে ছড়ি ঘোরানোর ব্যাপারটা, তাতে Islam এর সম্মান কতটা রক্ষা পাবে সেটা একটা প্রশ্নের কথা। দ্বিতীয়ত, বাংলাদেশেও তাই, এদের চাইতে আরো বেশি এক কাঠি উপরে। তারা রমজানের শুরুতে ঘোষণাই করে দিয়েছে যে কোনো রকমের রেস্টুরেন্ট, হোটেল দিনের বেলা খোলা রাখা যাবে না, সেখানে খেতে যাওয়া যাবে না, একেবারে কড়াকড়ি তারা করে দিয়েছে। শুধু তাই না, রমজানের সময় যদি মহিলারা তারা বাজারে যাবেন না, মুখ খোলা রেখে তারা বাইরে বেরোবেন না, কারণ কি তাদের চোখের দৃষ্টি তা অপবিত্র হয়ে যাবে। তো এটা, এই যে কথাটা, এর মধ্যেই এই যে এদের অপবিত্র মন, সেই কথাটি থেকে যাচ্ছে। হ্যাঁ, রমজানের সময় বহু লোক আছে যারা শারীরিক কারণে হোক, পরিশ্রমের কারণে হোক, পুরোপুরি রোজা রাখতে পারেন না। তারা যদি খাবার খায়, বা সেদেশে অন্য সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা আছে, হিন্দুরা রয়েছে, তারা যদি খাবার খায়, তাদের দোকান যদি খোলা থাকে, তাহলে মুসলমানদের কেন আপত্তি থাকবে? খাবার দেখলেই যদি তোমার খাবার লোভ হয়, মহিলাদের দেখলেই যদি তোমার চোখের পবিত্রতা নষ্ট হয়, তাহলে তো তোমার সেই চোখকে বন্ধ করা উচিত, তোমাকে অন্ধ করে দেওয়া উচিত, যাতে তুমি মহিলাদের দেখতে না পারো। মহিলাদের দেখলেই তোমার মধ্যে কাম প্রবৃত্তি জাগবে, তোমার মন অপবিত্র হয়ে যাবে, শরীর আনচান করতে থাকবে। এটার থেকে বোঝা যাচ্ছে যে এটা একটা পাশবিক ভাবনা চিন্তা, পশুর মধ্যে এই ধরনের ব্যাপার থাকে। দ্বিতীয়ত, অন্য খাবার খাচ্ছে একজন সৎ Muslim, যিনি রোজাদার, ইমানদার, তিনি তার দিকে দৃষ্টি দেবেন কেন? দৃষ্টি দিলেই বা তার কেন খিদে পাবে, তার কেন খেতে ইচ্ছা করবে? এটা করা উচিত না। অর্থাৎ জটিল যে এই ভাবনা চিন্তা মানুষের উপরে জোর করে চাপিয়ে দেওয়া। আমরা দেখেছি লখিমপুর নামক জায়গায় বাংলাদেশের, সেখানে বাজার কমিটির লোকেরা হোটেলে রেড করেছে। হোটেলে রেড করে কি হচ্ছে, সেখানে কেউ কেউ খাচ্ছিল, তাদের বের করে রাস্তার উপরে দাঁড় করিয়ে তাদের কান ধরে উঠবস করানো হয়েছে। সেখানে একটা ছোট্ট সাইনবোর্ডে দেখা যাচ্ছে এটা একটা হিন্দু হোটেল। হিন্দু হোটেলে যদি খাচ্ছে সাধারণত হিন্দুরাই, হিন্দুরা যদি সেখানে খায় তাহলে অন্য লোকের আপনাদের কেন আপত্তি থাকবে? আপনার ধর্ম পালনের জন্য হিন্দুদের দৈনন্দিন জীবনযাত্রা, নর্মাল জীবনযাত্রায় আপনি কেন বাধা দিতে যাবেন? আপনি নিজেকে সংযত রাখুন, যেটা রাখা হতো দীর্ঘদিন ধরে, যেখানে হিন্দু মুসলমান পাশাপাশি বাস করে সেভাবেই চলছিল। আপনারা হঠাৎ এত কড়াকড়ি করে নিজের ধর্ম রক্ষা করার জন্য এত কেন পাগল হয়ে উঠলেন? এই যে বাড়াবাড়িটা, তাতে কি ধর্মের মহিমা বৃদ্ধি পায়? কারণ তাদের মনে রাখতে হবে যে এই যে ঘটনা, যে Muslim লীগ প্রতিষ্ঠা হয়েছিল, যার সে ভারত ভাগ করার জন্য যে সবচাইতে কাঠি ঘুরিয়েছেন, সেই যে তাদের বড় নেতা মোহাম্মদ আলী জিন্না। মোহাম্মদ আলী জিন্না নামাজ পড়েননি, roza রাখেননি। শোনা যায় সে তার সবচাইতে প্রিয় খাবার ছিল শুকরের মাংস। কাজেই খাদ্যাখাদ্য যার বিচার ছিল না, নামাজ রাখেননি, roza রাখেননি, তিনি জাতির পিতা হয়ে বসে আছেন। আপনারা তাকে পিতা বলে গণ্য করেন। তার সেই যে স্বাধীনতার সময় আগে ভারত ভাগের যখন পরিকল্পনা, আপনারা তার সপক্ষে ভোট দিয়েছিলেন। যে লোকটি আপনাদের দৃষ্টিতে এত বড় পাকা মুসলমান নন, তিনি Muslim লীগের হর্তাকর্তা, তিনিই পাকিস্তান ভাগ করেছেন এবং আপনাদের পিতা হয়ে, জাতির পিতা হয়ে বসে আছেন, এবং যিনি এসব কিছুই মানেন না, তাহলে ওনার গতি কোথায় হবে? উনি কোথায় যাবেন? একদিন শারীরিক পরিশ্রমের কারণে mohammed shami যদি সেখানে কোনো ড্রিঙ্কস পান করে থাকে, অব্লিগেশন সেটা জরুরি অবস্থার মধ্যে, তাতে তার অন্যায় হয়েছে, সেটা যদি ধরা হয়, কায়দে আজমের ক্ষেত্রে সেটা কি হবে, যিনি আপনাদের জাতির পিতা। দ্বিতীয়ত, স্বামীর মেয়ের প্রসঙ্গ নিয়ে আবার বলা যাক। সেখানে দোলে সে বন্ধু বান্ধবের সাথে অংশগ্রহণ করেছিল, সম্ভবত তার স্কুলে অথবা তার পাড়ায় তার হিন্দু বন্ধু বান্ধবীরা রয়েছে, তাদের সাথে সে খেলেছে। আপনাদের কি জানা আছে যে বহু বহু মুসলমান শাসকরা, ইসলামী শাসকেরা, বিশেষত মুঘল যুগের বাবর এবং শেষ দিকে ঔরঙ্গজেব বাদ দিলে পরে মাঝের যারা, তারা প্রত্যেকে এই দোলের উৎসব করতেন, রঙের উৎসব তার সেখানে ছিল, বহু লোকেরা সেখানে পার্টিসিপেট করতেন, তারা নিজেরা আয়োজন করতেন, সেখানে পান ভোজনের ব্যবস্থা হতো, মহিলারাও সেখানে অংশ নিতেন। পড়াশোনা করুন, জানুন, সময় পাল্টাচ্ছে। যতটা আপনারা ঘেরাটোপের মধ্যে আসবেন, নিজেদেরকে ঘেটোতে আবদ্ধ করতে রাখবেন, তত কিন্তু তার পার্শ্ব প্রতিক্রিয়া বেশি হবে, অন্য লোকেরাও আপনাদের বেশিভাবে আক্রমণ করবে। অর্থাৎ ভাবতে হবে যে যে জিনিসটা স্বাভাবিক সেটাকে আপনাদের মেনে চলতে হবে। বাদ্যবাজনা পুজো কানে গেলে পরে আপনাদের অনেক কিছু নষ্ট হয়ে যায়, আপনাদের উৎসবের রং দেখলে পরে আপনাদের নষ্ট হয়ে যায়। এত সব নষ্ট সাধারণত ধর্মের ক্ষেত্রে হয় না। আপনাদের জানবেন, হিন্দু ভাবনার যা সব মহাঋষিরা রয়েছেন তাদের মধ্যে আমাদের দেবাদিদেব মহাদেব পার্বতী যখন তার জন্য সাধনা করছিলেন, তাকে ডিস্টার্ব করার জন্য সেখানে উর্বশীরা এসেছিলেন, মদন এবং রতি, তারা সেই অনুকূল পরিবেশ তৈরি করেছিলেন। তার দ্বারা কিন্তু মহাদেবের ধ্যান ভঙ্গ হয়নি, পার্বতীর ধ্যান ভঙ্গ হয়নি। ঠিক তেমনিভাবে একাধিক ঋষির কথা পাওয়া যায়, মুনি ঋষির কথা পাওয়া যায়, যাদেরকে তাদের ধ্যান ভঙ্গ করার জন্য স্বর্গের উর্বশীরা নানানভাবে ডিস্টার্ব করেছিলেন, কিন্তু তাদের ধ্যান ভঙ্গ করতে পারেননি, কারণ তারা একাগ্রতা ছিল, তাদের অন্য ভাবনা তাদের ছিল না। সেখানে আপনাদের মহিলাদের দেখলেই আপনাদের মন একেবারে নষ্ট হয়ে যাবে, শরীরের মধ্যে প্রবৃত্তি জেগে উঠবে। কাজেই এটা ঠিক নয়। দৃষ্টি দিন, আপনার নিজের ধর্ম আপনি মনোযোগের সাথে পালন করুন, আপনি আপনার লোকদেরকে সেই পালন করার জন্য উৎসাহিত করুন, কিন্তু কারোর উপরে আপনার ভাবনাকে চাপিয়ে দিয়ে যথার্থ ধর্ম রক্ষা করা সম্ভব হবে না।